নরসিংদী ডায়াবেটিক অ্যান্ড জেনারেল হাসপাতালের সাধারণ সম্পাদক নুরুল আমিন কর্তৃক লাঞ্ছিত হওয়ার অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন নরসিংদী থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি তৌহিদ উদ্দিন ভূঁইয়া। বৃহস্পতিবার রাত ৮টায় সংগঠনের কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এম ওবায়দুল কবিরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। তৌহিদ জানান, দুপুরে তার শালিকা মুক্তা বাবার চিকিৎসার জন্য হাসপাতালে গেলে কর্মরত চিকিৎসক অনুপস্থিত থাকায় তাকে গেট থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়। জোর করে ভিতরে ঢুকে এক মহিলা চিকিৎসককে দেখতে পেয়ে মুক্তাকে বাথরুমে আটকে রাখে কর্তৃপক্ষ। খবর পেয়ে তৌহিদ এসে না পেয়ে পুলিশে খবর দেন। পুলিশ এসে মুক্তাকে উদ্ধার করে। তৌহিদ ঘটনার কারণ জানতে চাইলে বাকবিতণ্ডার এক পর্যায়ে নুরুল আমিন ও শহীদুল হক ভূঁইয়া তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন। তিনি অভিযোগ করেন, নুরুল আমিন ক্ষমতার অপব্যবহার করে রোগীদের সঙ্গে অসদাচরণ করেন। সংবাদ সম্মেলনে তিনি অভিযুক্তদের অপসারণ ও শাস্তির দাবি জানান। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
প্রায় এক পর্যায়ে পুলিশের কর্মকর্তাদের উপর দিয়েই যেমন আমাকে ধরে ফেলবে এমন একটা অবস্থা। আমি তখন ভয়ে আতঙ্ক হয়ে আমারে দোতলায় নিয়ে গেছে। দোতলায় নিয়ে গেছে, ওইখানে নাকি দরবার বসবে। আমি বসলাম, বসার পর সবাই আমাকে নিয়ে বসলো। বসার পর কইতেছে, ঠিক আছে তৌহিদ ভাই, আপনার ব্যাপারটা আমরা দেখতেছি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।